হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আগে ভালো থাকবে। আমি চলে এসেছি, টেনশন করার কোনো দরকার নাই। তো ফ্রেন্ডস, একটা গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা, ঠিক আছে, ভিডিওটি স্কিপ করবে না, পুরোটাই দেখো, কারণ হতে পারে এই ভিডিওটা তোমার উপকারে লাগতে পারে, ঠিক আছে। তো আজকালকার জেনারেশনে ছেলেদের একটা খুব কমন যে জিনিসটা হয়ে গেছে সেটা হচ্ছে নাইট ফ্লো বা স্বপ্নদোষ, ঠিক আছে। এই জিনিসটা এখনকার জেনারেশনের মধ্যে কম বেশি প্রায় সবার লাইফের সাথে জুড়ে থাকে, ঠিক আছে। তো এই স্বপ্নদোষ বা নাইট ফ্লো, এটা নিয়ে যারা আমাকে কমেন্ট করেছে, দাদা আমার আমি হস্তমৈথুন করি না করি না বা আমি মাস্টারবেশন করি না, ঠিক আছে, বাট আমার স্বপ্নদোষ হয়, এতে কি আমার বডি বানাতে কোনো ক্ষতি হবে বা আমার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে? তো এটা একটা খুবই কমন একটা জিনিস, ঠিক আছে। প্রথমে তো আমি তোমাদেরকে বলে দিই, তোমরা মানে ভয় পাওয়ার মতন কোনো কারণ নেই এখানে, ঠিক আছে। তো স্বপ্নদোষ মানে একটা সামান্য একটা জিনিস, ঠিক আছে। তো স্বপ্নদোষ কখন হয় আমি তোমাদেরকে বলে রাখি, আমাদের শরীরে আমাদের শরীরে যখন আমরা হস্তমৈথুন করি বা যখন কোনো কিছু করি তখন কি হয়, আমাদের সেক্স করি তো আমাদের যে স্পাম, সেই স্পামগুলো তো বেরিয়ে যায়, ঠিক আছে, আমাদের যে হরমোনগুলো বেরিয়ে যায়, তো হরমোনগুলো কিন্তু আমাদের আবার তৈরি হয়। তাছাড়া তোমার হরমোন শরীরে তুমি যখন মনে করো যে কিছুক্ষণ বের করে দাও, এটাকে বের করে দেওয়ার পর, ঠিক আছে, হরমোন বের হয়ে যাওয়ার পর তোমার শরীরে দেখবে আধা ঘন্টা পর আবার তুমি ওই সিচুয়েশনে কামব্যাক করতে পারো সেক্স করার ক্ষেত্রে, ঠিক আছে। তো এই জিনিসটা হয় আমাদের হরমোনটা তৈরি হয় বলেই হয়, ঠিক আছে। তো এবার যারা যারা মানে এটা নিয়ে ভাবছো যে এটা কেন হয় বা এটা হলে কি কি ক্ষতি হবে, তো আমি তোমাদেরকে বলে রাখি, ক্ষতি সেরকম কোনো কিছুই হবে না, ঠিক আছে। এটা একটা ভালো জিনিস। ভালো জিনিস কেন আমি বললাম, এটা কখন হয় দেখো, আমাদের শরীরে, ঠিক আছে, আমাদের শরীরে যখন হরমোনের মাত্রা বৃদ্ধি পায় তখনই আমাদের নাইট ফ্লো বা স্বপ্নদোষ হয়। এবার তোমার শরীরে দেখো, আমাদের হরমোন, ঠিক আছে, আমাদের যে বডির পার্টগুলো থাকে, তো প্রত্যেকটা বডিরই মানে প্রত্যেকটা অঙ্গেরই এক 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 রকম কাজ থাকে। কেউ মাসেল তৈরি করার জন্য, কেউ শ্বাস নেওয়ার জন্য, কেউ রক্ত সঞ্চালন করার জন্য, সবারই কাজ থাকে। তো হরমোন তৈরি করার জন্য কোন অনেক কিছু কোষ থাকে, ঠিক আছে। তো তোমার শরীরে তুমি যেসব খাবার খাচ্ছ, তুমি ভালো ভালো খাবার খাচ্ছ, প্রোটিনযুক্ত খাবার খাচ্ছ বলে তোমার শরীরে হরমোন তৈরি হচ্ছে, ঠিক আছে। এবার হরমোন তৈরি হচ্ছে, এবার দেখো তুমি একটা জিনিস মনে রাখবে, আমাদের বাড়িতে যেসব মানে মোটর থাকে, জলের ট্যাঙ্কিগুলো থাকে, এবার জল যখন ভরতে থাকে, ঠিক আছে, জল ভরতে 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 যখন দেখবে যে ট্যাঙ্কি ভরে যায়, তখন কি হয় বলতো, দেখবে সাইড দিয়ে একটা ওভারফ্লো বলে একটা পাইপ লাগানো থাকে, সেই পাইপটা দিয়ে কি হয়, ওভারলোডটা পড়ে যায়, ঠিক আছে। যে যতটুকু বাড়তি জল হয় ওটার যতটুকু ট্যাঙ্কি ভরা ততখানি তো ভরে যায়, বাদ বাকি যে জলটা থাকে ওই জলটা কিন্তু পড়ে যায়। তো সেরকম আমাদের শরীরের ভিতরে ওরকম একটা জায়গা আছে যেখানে তোমার হরমোন আমাদের অ্যাবজর্ব থাকে। এবার যখন ওই জিনিসটা নিতে আর পারে না, যখন ওটা ওভারলোড হয়ে যায়, তখন আমাদের স্বপ্নদোষের মাধ্যমে এই জিনিসটা বের হয়ে যায়। ওকে, ঘাবড়ানোর কোনো কারণ নেই, ঠিক আছে। এটা কম বেশি আজকাল সবার মধ্যেই হয়। এবার এটা এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই হয়, এটা দুজনের ক্ষেত্রেই হয়, ঠিক আছে। আর যেটা হচ্ছে তোমাদের এর থেকে বাঁচার উপায় কি, দেখো আমি তোমাদেরকে একটা জিনিস বলবো, এটা তো হয়তো দুইটা ক্ষেত্রে হয়, ঠিক আছে। একে তো তোমার হচ্ছে যখন বললাম যে তোমার শরীরে যখন হরমোনের মাত্রা বৃদ্ধি পায় তখনই তোমার নাইট ফ্লো বা স্বপ্নদোষ হয়। তাছাড়াও আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে তোমাদের যখন মনে করো যে আমাদের মাইন্ডে, ঠিক আছে, যখন স্বপ্নের মধ্যে আমরা অতিরিক্ত মাত্রায় মানে সেক্সুয়ালি কিছু দেখি, ঠিক আছে, মানে ওইসব ধরনের সিন যখন আমাদের স্বপ্নের মধ্যে আসে, তো এই ক্ষেত্রেও কিন্তু আমাদের ওই জিনিসটা, I mean আমি যেটা বলতে চাচ্ছি, স্বপ্নের মধ্যে যখন তুমি দেখবে যে তুমি সেক্স করছো, ঠিক আছে, তো ওই সিচুয়েশনেও কিন্তু তোমার স্বপ্নদোষ হতে পারে, I mean মাল আউট হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এটাকেও স্বপ্নদোষই বলা হয়। তো এটা একটা হয় তোমার হচ্ছে ওভার হয়ে যাওয়ার জন্য, ঠিক আছে, তোমার হরমোনের মাত্রা বৃদ্ধি পাওয়ার জন্য। তাছাড়া সেক্সুয়ালি জিনিস যদি তোমার স্বপ্নের মধ্যে কখনো আসে, তুমি যদি দেখো, তো তার জন্যই হয়। ওকে, তো ঘাবড়ানোর কোনো কারণ নেই এর। আর এর ফলে হ্যাঁ, এটা কখন হয় মনে করো যে এটা হাইস্টলি দশ বছর থেকে শুরু করে আপ, ঠিক আছে, তার দশ বছরের উপরে, দশ বছরের উপরে যে যত সব ছেলেরা আছে, ঠিক আছে, তো আর এটা হচ্ছে দিনে দিনে তোমার হচ্ছে যত বয়স বাড়বে, ঠিক আছে, তত কিন্তু এই জিনিসটা কমে যাবে। ওকে, এবার অনেকের কারো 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 কেমন হয় যে সপ্তাহে একদিন হয় বা মাসে তিন চারবার হচ্ছে, বাট এটা নর্মাল, এটা এটা নিয়ে অত ঘাবড়ানোর কোনো দরকার নেই। বাট এটা থেকে বাঁচবে কি করে, ঠিক আছে, তো এটার একটা উপায় হচ্ছে তুমি সেক্সুয়ালি জিনিস যেমন অনেকদিন ধরে হয়তো মাস্টারবেশন করো না বা সেক্স করো না, যার ফলে তোমার শরীরে হরমোন জমা হচ্ছে। তো আরেকটা জিনিস, ঠিক আছে, এটা ভালো জিনিস যে তুমি মাস্টারবেশন ছেড়ে দিয়েছো, যার জন্য তোমার এগুলো হচ্ছে, ঠিক আছে। তো আর সেক্সুয়ালি জিনিস যত তুমি পারবে এগুলো থেকে স্কিপ করে যাবে, মানে তুমি সেক্সুয়ালি কোনো রকম কোনো জিনিস দেখবে না বা এগুলো জিনিস নিয়ে কখনো ভাববে না। রাত্রেবেলা শোয়ার আগে অন্য কিছু দেখো, বাট অন্য অনেকে দেখি যে শোয়ার সময় কি করে, ফোন দেখতে থাকে, ফোন দেখতে থাকে। যখন তুমি ফোন দেখবে, দেখবে ফোনে অনেক রকম সিন আসবে, বাট ওগুলোকে স্ক্রল করে যাও, ওগুলোর দিকে যাবে না, আর উল্টাপাল্টা জিনিস ভাববে না। যখনই এগুলো তুমি ভাববে বা এগুলোর মধ্যে তুমি যখন থাকবে, তখনই তোমার স্বপ্নে কিন্তু এইসব জিনিস আসবে, ঠিক আছে। তো এগুলো থেকে দূরে থাকো, আর নিজেকে তুমি অন্য কিছু দেখার বদলে জিমের ভিডিও দেখো, কি করে ফিট থাকা যাবে, কোন খাবার খেলে কি প্রোটিন পাওয়া যাবে, এইসব দেখো। বাট এই সব জিনিসের থেকে দূরে থাকো, তাহলেই তোমার মাইন্ড সেট আপটা ঠিক ঠিক থাকবে। আর মাইন্ড সেট আপ ঠিক থাকলে তোমার স্বপ্নদোষ হবে না, ঠিক আছে। এবার স্বপ্নদোষ যাদের হচ্ছে তো তাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, এইসব জিনিসগুলো মেনে চলো, অবশ্যই দেখবে যে একটা টাইমে অটোমেটিক তোমার বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটা কিছুদিন হলেও এবার যখন তোমার বয়স বাড়বে, ঠিক আছে, তো তখন তোমার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বাট অনেকের মনে আবার এরকম ভুল ধারণা আছে যে আমার যে আমি তো হস্তমৈথুন করছি না, ঠিক আছে, এবার হস্তমৈথুন করলে কিন্তু আমাদের লিঙ্গের ক্ষতি হয়, বাট আমি তো আমার নাইট ফ্লো হচ্ছে বা স্বপ্নদোষ হচ্ছে, এতে কি আমার মানে বিবাহিত লাইফে কোনো ইফেক্ট পড়বে বা আমার কি প্রাইভেট পার্টে কোনো ক্ষতি হবে না? এটা একদমই কোনো কিছু না, ঠিক আছে, এটা একদমই ভুল ধারণা, তোমার কোনো রকম কোনো ক্ষতি হবে না। বাট এই জিনিসটা ধীরে ধীরে তোমার যত বয়স বাড়বে ওটা জিনিসটা কমে আসবে, ওকে। আর আমি তোমাদেরকে যেসব জিনিস বললাম যে সেক্সুয়ালি জিনিসের থেকে একটু দূরে থাকো, নিজেকে সরিয়ে রাখো, আর ফিটনেস রিলেটেড টিপ দেখো যদি, আর হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার হেলথে। আর যারা বলছো যে বডি বানাতে কি ক্ষতি করবে, একদমই না বস। তোমার বডি যেরকম আছে, তুমি যদি ভালো রকম রুটিন ফলো করো, ওয়ার্কআউট করো, তোমার বডি সেইভাবে গ্রোথ হবে। আর এটা নিয়ে অত ঘাবড়ানোর দরকার নেই, ওকে? তোমার বডি যেরকম আছে ওর থেকে আরো গ্রো হবে, ঠিক আছে? আর যেটা নাইট ফ্লো তোমার হয়, তো নাইট ফ্লোটা এগুলো কারণেই হয়, স্বপ্নদোষ এই কারণগুলোতেই হয়। তো তোমার ভালো কথা যে নাইট ফ্লো হচ্ছে, I mean তোমার শরীরে তোমার যে হরমোনগুলো আছে, হরমোনগুলো অনেকখানি আছে, আর হরমোনের কোনো অভাব নেই তোমার শরীরে। তো ঠিক আছে, ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে, সুস্থ থাকবে, আর টেনশন করার দরকার নেই, আমি তো আছি। অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি এইগুলোর উপরে ভিডিও বানিয়ে দেবো। বাই।